আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি নতুন একটি বিষয়। সেই বিষয়টি হচ্ছে তোমরা এখন অনেকে নতুন শ্রেণীতে উঠেছো। তো সেই নতুন শ্রেণীতে ওঠার ফলে তোমাদের একটি গাইড প্রয়োজন, একটি গাইডলাইন প্রয়োজন, যা তোমরা একটি গাইড বইয়ের মাধ্যমে পেয়ে যাবে। তো তোমাদের কারিকুলাম চেঞ্জ হয়েছে, তো অবশ্যই তোমাদের এই বছর থেকে গাইড কিনতে হবে। আবার এই গাইডগুলো কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার এই গাইড থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় কোশ্চেন করা হয়, যার ফলে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে। এবং এসএসসিদের জন্য তো অবশ্যই গাইড অনেক প্রয়োজনীয়। তো চলো দেখি গাইড কীভাবে তোমরা ডাউনলোড করবা। তোমাদের গাইড ডাউনলোড করার জন্য ফার্স্টে আমাদের চ্যানেলে আসতে হবে। আমাদের চ্যানেলে আসার পর আমাদের চ্যানেলে আসার পর তোমাদের এখানে একটি অ্যাবাউট সেকশন থাকে, যেটা কম্পিউটারে নাই, এখানে দেওয়া আছে। তো এখানে আসার পর তোমাদের এই ওয়েবসাইটে ঢুকতে হবে। তো এটা হচ্ছে আমাদের একটি নতুন ওয়েবসাইট আমাদের একাডেমির। আর তোমাদের একটি কথা বলি, গাইড কিন্তু তোমাদের এখন সম্পূর্ণ সবগুলো আসে নাই। তোমাদের গাইড সম্পূর্ণ সবগুলা আসতে ধরো ফেব্রুয়ারি এক তারিখের মধ্যে বা জানুয়ারি একত্রিশে জানুয়ারি পর্যন্ত তোমাদের সকল তোমাদের সকল গাইড এসে পড়বে। তো মানে এখন শুধু তোমাদের এই ছয় সাতটার মতো গাইড রয়েছে, সেই গাইডগুলো তোমরাই পেয়ে যাবে। আর সকল শ্রেণীর কিন্তু গাইড এখনও আসেনি। তো এই যে এই লিঙ্কে ক্লিক করার পর তোমরা আমাদের ওয়েবসাইটে এসে পড়বা, এইচডি একাডেমি। এখানে welcome to H D academy লেখা আছে। এখানে তোমরা নিচে গেলে দেখো এখানে সকল শ্রেণীর পাঠ্যপুস্তক দেওয়া আছে, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। এখানে গাইড বই দেওয়া আছে। তো এটাতে ক্লিক করতে পারো বা এখানেও ক্লিক করতে পারো। তো তোমাদের দেখে এখানে ক্লিক করলে তোমরা এখানে এসে পড়বে। তারপর দেখো এখানে দেওয়া আছে নবম ও দশম শ্রেণীর গাইড বই ডাউনলোড। তো এখানে আবার নিচে দেওয়া আছে class eight all subject lecture guide P D F free download. তো অষ্টম শ্রেণীর মানে লেকচার গাইড, এর সাথে সপ্তম শ্রেণীর গাইড যেটা রয়েছে, এবং ক্লাস সিক্সের গাইড যেটা এখনও নাই, মানে আনঅ্যাভেলেবেল, যখন আসবে তখন এখানে তোমাদের ডাউনলোড শো করবে। তো এখানে যেমন ডাউনলোড শো করতেছে, এখানে আনঅ্যাভেলেবেল শো করতেছে, যেটা ক্লাস এইটের নেই, শুধু সেভেন আর নাইন টেনেরটাই আছে। তো চলো তোমাদের আমি ক্লাস নাইনেরটা আগে একটু দেখাই। ক্লাস নাইনের তোমরা নাইনের যে গাইডে ক্লিক করবা, তোমরা আরেকটা ওয়েবসাইটে এসে পড়বা। আরেকটা ওয়েবসাইটে আসার পর একটু নিচে আসার পর তোমরা নিচে এখানে এক দুই তিন করে দেখতে পারবে। দেখো এখানে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত সমাধান, মানে তোমাদের গণিতটা রয়েছে, সেই গণিত এই দেখো তোমাদের ঢোকা ঢুকিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখো বাস্তব সংখ্যা, তোমাদের যে নর্মাল ম্যাথ বই রয়েছে, তোমরা যদি বই চেক করে থাকো, তোমাদের সেই ম্যাথ বইয়ের তোমাদের সেই ম্যাথ বইয়ের ফার্স্ট অধ্যায় হইতেছে বাস্তব সংখ্যা।
তারপর চলো দেখা যাক তোমাদের এখানে রয়েছে উচ্চতর গণিত, তারপর রয়েছে পাঞ্জেরি উচ্চতর গণিতের সৃজনশীল সমাধান বই, আবার রয়েছে এখানে উচ্চতর গণিত ইংরেজি ভার্সন সমাধান বই, তো নবম ও দশম শ্রেণীর জীববিজ্ঞান গাইড বই, এছাড়া আবার রয়েছে মানে জীববিজ্ঞানের ইংরেজি ভার্সনটা, এখানে আবার রয়েছে পদার্থবিজ্ঞান, আবার এখানে রয়েছে রসায়ন, আবার এখানে রয়েছে কৃষি শিক্ষা, এখানে ফাইন্যান্স ও ব্যাংকিং, এখানে আবার ব্যবসায়ী উদ্যোগ, মানে সকল ধরনের বই রয়েছে। আবার এখানে দেখো বিজ্ঞানটাও রয়েছে, বিজ্ঞানটা বাদ দেয় নাই। আবার এখানে দেখো হিসাব বিজ্ঞানের প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের উপর গাইড রয়েছে। ও তো বাকি মানে বাকিগুলো এখনো আসে নাই, ইনশাআল্লাহ বছর শুরু হয়েছে কেবলমাত্র, তাও বেশ কয়েকখানি গাইড এসে পড়ছে। তো চলো তোমাদের এখন আমরা সেভেন এর গাইডটা দেখাই। সেভেন এর গাইডটা আসার পর তোমরা একটা নতুন একটি ওয়েবসাইট এসে পড়বা। আসার পর একটু নিচে গেলেই তোমরা এখানে তোমাদের সকল বই পেয়ে যাবা। যেমন দেখো এখানে তোমাদের সপ্তম শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয় পরিচিতি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, সরি আমার একটু ঠান্ডা লেগেছে। এখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি রয়েছে, কৃষি শিক্ষা রয়েছে, আবার ইংরেজি গ্রামার রয়েছে, যেটা তোমাদের গ্রামার আসলে আনন্দ পাঠ গাইড আছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র। মানে এখনো সব গাইড তো আসে নাই, তাও যে কয়টা গাইড আছে এখানে দেওয়া আছে। তো তোমাদের একটা গাইড দেখাই, আর এই একটা গাইডের জন্য কিন্তু তোমাদের অবশ্যই একটা লিঙ্ক মানে একটা পাসওয়ার্ড দিতে হবে, যেটা আমি তোমাদের ডাউনলোড করা শিখিয়ে দিচ্ছি। ধরো তোমাদের আমি দেখাচ্ছি তথ্য প্রযুক্তিটাই দেখাই তোমাদের। আসলে তথ্য প্রযুক্তিতে ক্লিক করার পর তোমরা একটু নিচে আসবা, আসার পর তোমরা এই যে দেখো একটু নিচে আসবে, একটু নিচে আসবে, আসার পর এই যে এই সাইডটা যখনই দেখবে এখানে দেখো কি দেওয়া আছে, এখানে টাইটেল দেওয়া আছে, পিডিএফ সাইজ দেওয়া আছে, আর পিডিএফ পাসওয়ার্ড। এই যে এটা কিন্তু তোমার মেইনলি, এটা কিন্তু তোমার মেইন জিনিসটা ডাউনলোড করতে হবে। যে click to here, click here to download, এখানে ক্লিক করলে তোমরা এখানে এসে পড়বে। এখানে আসতে তোমরা বিশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো আমাদের এখানে বিশ সেকেন্ড কমপ্লিট হয়ে গেল। তো দেখো এখন আমরা এখানে এসে পড়বো একটি নতুন ওয়েবসাইটে। এখানে তোমাদের আসার পর বড় পাসওয়ার্ড যেভাবে দিতে হবে, এখানে যেভাবে লেখা ছিল দেখো, তোমাদের এখানে লেখা ছিল যে এই যে education blog twenty four dot com. তো এই ইফ ই বড় হাতের অবশ্যই দিতে হবে, ই দাঁড়াও, পাসওয়ার্ডে মেবি একটু ভুল হয়েছে, মানে আসলে পাসওয়ার্ডে একটু সমস্যা হয় সবসময়। আবার বড় হাতের ই, এই যে দেখো তোমাদের এসে বসে, এটা হচ্ছে জননী সিরিজের সৃজনশীল একের ভিতরে অনেক, মানে জননী গাইড এটা। তো এই জননী গাইডের তোমরা চলো আমরা এখানে তোমাদের দেখাই। এখানে দেখো তোমাদের দেওয়া রয়েছে আ মানে শিরোনাম, অধ্যায়ের নাম। তো এই যে এখানে তোমাদের খুবই স্পষ্ট করে দেওয়া রয়েছে, যা তোমরা ভালো করে পড়ে নিতে পারবে। এখানে দেখো তোমাদের এমসিকিউ দিয়ে দিয়ে দেওয়া আছে, তোমাদের একটু নিচে গেলে এক কথার উত্তর দেওয়া আছে, তারপর একটু নিচে গেলে সৃজনশীল দেওয়া আছে। মানে এগুলো তোমাদের পড়লে তোমাদের মেধা বিকাশ একটু অনেক ভালো হবে, যার ফলে তোমরা বার্ষিক পরীক্ষা এবং এসএসসির মতো বড় বড় সাবজেক্ট পরীক্ষাগুলো খুবই ভালো করে দিতে পারবে এসব গাইড পড়লে। এবং গাইড গাইড ছাড়া তোমাদের কিন্তু তোমাদের বোর্ড বইও পড়তে হবে অবশ্যই। বোর্ড বই না পড়লে কিন্তু তোমরা কিছুই পারবে না, তোমরা গাইডের উপর ভরসা করতে পারবে না সম্পূর্ণ। তোমাদের অবশ্যই গাইড, তোমাদের সম্পূর্ণ পাঠ্য বইটি মুখস্থ করার পরই তোমাদের গাইড বই পড়া উচিত। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।